গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আজকে নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. শুরু করছি আমার নতুন আজকের দিনটা। সকালবেলায় ঘুমের থেকে উঠেই প্রত্যেকটা মানুষের যেমন বাসি কাজ থাকে, আমারও সেম, ব্যতিক্রম কিছুই না। বাসন মাজতে চলে এসেছি বেসিনের সামনে, খুব বেশি না, অল্প কিছু বাসন। আর আজকের দিনটা হচ্ছে কী বার বলবো আজকে, চলো তোমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। যদি এটা অনেকদিন আগের ব্লগ, এখন আমি রোজ রোজ রেগুলার ব্লগ শেয়ার করতে পারি না, তো তোমাদের অনেকটা অসুবিধার কারণ হয়ে যাচ্ছে যে রেগুলার ব্লগ দিলে ভালোই হয়, কিন্তু আমার সময়ের জন্য আমি পেরে উঠছি না। তবুও চেষ্টা করব যখন যতটা পারা শেয়ার করার। তো দেখতেই পাচ্ছ নিজেকে একটুখানি তৈরি করে নিচ্ছি। কুট্টুস কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো আজকে প্রচুর কাজ আছে। দিনের শুরুটা যতটা এনার্জি নিয়ে কাজ করতে পারি আমরা, কিন্তু দিনের শেষে ততটাই আমাদের এনার্জি লস হয়ে যায়। তো আপ টু 30 ইয়ার্সের পর থেকে এটা শুরু হয়, কারণ আমার মনে হয়, জানি না কার কার মনে হয় যে মানে এটা শুরু হয়েছে আমার নিজের দিক থেকে। তো যাই হোক, সকালবেলা ফ্রেশনেসভাবে কাজকর্ম করে বাসি নাইটি চেঞ্জ করতে হবে, তার আগে নিজেকে স্নান করে নেবো। কুট্টুসের আবার স্কুল আছে আজকে। তো আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার। তো তোমরা কারা কারা সোমবার পালন করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমি পালন করি বলতে সোমবারের একটা সোমবার আমি আমার যে মন্দিরে ছোটো থেকে পুজো দিয়ে এসেছি সেই মন্দিরে পালন করি, আর বাদবাকি সোমবারগুলো আমি বাড়িতে ঘরের ঠাকুরকে জল দিয়ে তারপরে খেয়ে নিই। কারা কেমনভাবে সোমবার পালন করে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। স্নান সেরে ঠেরে নিয়ে এবার পুজো দেবো। কুট্টুস তখনও ঘুমাচ্ছে, কুট্টুসকে আমি ডাকিনি, কারণ যত তাড়াতাড়ি ও উঠবে তত আমাকেই দুষ্টামিতে জ্বালিয়ে রাখবে, কারণ ও কাজ করতে আমাকে দেয় না। কুট্টুস এখনও ঘুমাচ্ছে। ওই দেখো কুট্টুস, ওই দেখো বেলা 1:15 বেজে গেছে। তোমাদের বললাম না শ্রাবণ মাসের আজকে সোমবার, তো শিবের মাথায় জল ঢেলে নিচ্ছি। তো জল ঢেলে তারপরে আমি বেরিয়ে যাব। অনেক দিনের একটা মনে মনে ইচ্ছা আমি মনের মধ্যে মানে লুকিয়ে রেখেছিলাম, জানি না সেই ইচ্ছাটা পূরণ হবে কিনা, কিন্তু ঈশ্বরের কৃপা থাকলে সবই পূরণ হয়, তাই না? সেই ইচ্ছাটা কি তোমাদেরকে একটু পরেই বলবো, সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা কন্টিনিউ করো। I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশে থেকো। পুজো দিয়ে চরণামৃত খেয়ে উপসঙ্গ করে তারপরে এসেছি আর একটা কাজ করতে। এই যে শাখাটা তুমি দেখতেই পাচ্ছ, আমারটা হাতে যেটা আছে সেটা প্লাস্টিকের শাখা পরেছিলাম। সবাই কিনে কিনে অনেক কিছু পরে, তো আমার মানে খুব পছন্দ হয়েছিল শাখাটা, এতদিন হাতে পরা হয়েছিল, সেই শাখাটা না মানে জোড়াটা খুলে গেছে, তো আমার খুব খারাপ লাগছিলো আর পরতে পারবো না বলে। তাই যাই হোক কিছু করার নেই, আমার শাখা ছিল, তো এটাকে খুলে এরপর আমার অরিজিনাল যে শাখাটা আছে সেটাকে পরে নেব। পরতে গিয়ে আমার অবস্থা দেখতেই পাচ্ছ কি কষ্ট পেলাম, তাই না? তো খুবই ভালো লাগছিলো শাখাটা পরার পরে। যথারীতি আমার হাতে শাখা তো পরা হয়ে গেলে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো, দেখতে পাচ্ছ এইখান থেকে আমার জোড়াটা খুলে গেছে শাখার। সিঁদুর পরে নিয়েছি। তোমাদের আগেও বলেছিলাম যে তোমরা শুনেছো কিনা জানি না, যে সিঁদুর পরতে গিয়ে কখনো কিন্তু তোমরা চুল ছেড়ে সিঁদুর পরবে না, সবসময় চুল বেঁধে সিঁদুর পরবে, কারণ বাঙালিদের বউদের কিন্তু এটা নিয়ম। জানি না কেন অতটা বুঝতে পারবো না, কিন্তু সবাই বলে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
চলো এবার যাবো নিচে, ঘরের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেলো, শাখাটা তো পরে নিলাম, তো দেখতেই পেলে। তো এখন নিচে যাবো, চলো ছটপট করে একটু রান্নাটা করে এসে আবার কাজ আছে। 9টা প্রায় বেজেই গেল, আমাকে আবার 10টার মধ্যে 1 ঘন্টার মধ্যে রান্না করে ফিরতে হবে। ছাদে যা পর্দাগুলো আছে তো দেখতেই পেলে, গতকাল দিয়েছিলাম, তো ওগুলি আনতে যেতে হবে। কখন করবো কী করবো জানি না, আকাশের অবস্থা ভালো না, আকাশটা মেঘলা মেঘলা ওয়েদার, বুঝতে পারছো? দেখবে দাঁড়াও, ওই দেখো, দেখতে পাচ্ছ কেমন মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, কখন যে নামবে কি জানি বৃষ্টি। চলো নিচে যাওয়া যাক, লাইটটা বন্ধ করে দিয়েছি, এখন কুট্টুস ঘরের মধ্যে ঘুমাচ্ছে, ঠিক আছে। তোমাদের বললাম আজকে সোমবার আর নিরামিষ রান্না হবে, তো পনির ছিল অনেকটাই, আর পনিরের রসা খেতে তোমাদের কুট্টুস কদিন থেকে খুবই ভালোবাসছে, কেন জানি না পনির খেতে এত ভালোবাসছে। তো ভাবলাম আজকে পনির করি, তো পনিরের রসা আর ভাত করে চলে যাবো। আর তোমাদের মনে মনে বললাম না, একটা ইচ্ছা আমি মনে মনে প্রকাশ করছি না এখনও পর্যন্ত, তোমরা থাকো দেখতে পারবে, যদি হয় তাহলে খুবই ভালো হয়, এই ভেবে আমি শুধু পনিরের তরকারি আর ভাত এই করে চলে গেছিলাম, মনের ইচ্ছা এইটুকুনি ছিল। তো তারপরে কি চালটা ধুয়ে দেবো, আর বেলা এখন বেশি বাজে না, এই 9টা 10-15 মতন বাজে, কারণ কুট্টুসের স্কুল 11টা থেকে, তার আগে আমি রান্নাবান্না ঘরের কাজ কমপ্লিট করে পুজো টুজো দিয়ে তারপরে প্রতিদিন রুটিনের মতন আমি বেরিয়ে যাই। আর সবজির মধ্যে ছিল আজকে গাজর আলু ভাজা। তো গাজর আলু ভাজাটা কুট্টুস খেতে ভালোবাসে, শুধু তো এক তরকারি করলে হয় না। তোমাদের একটা টিপস দিই, জানি না কারা কারা জানো, অনেকে আছে পনির নুন হলুদ মাখিয়ে করো, কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে পনির কখনো করি না। পনিরের একটু গরম জল আর নুন আর হলুদ মিশিয়ে তারপরে রেখে দিই, তারপর ওর মধ্যে পনিরটা ছেড়ে দিলে পনিরের মধ্যে বেশ নুন ঢুকে যায়, আর এটাকে খেতেও স্বাদ হয়, কিন্তু নরমও হয়। তারপরে কুট্টুসের ব্যায়াম দেখো, ও দাদুর সাথে বসে বসে ব্যায়াম করছে কুট্টুস, বেশ মজার। নিচে নেমে কুট্টুসের এই ব্যায়াম দেখে আমরা হাসছিলাম, মানে এক এক সময় এক একটা কাণ্ড কারখানা করছিল। আর তাই দেখো দাদু ঠাম্মা আমি রান্না করছে আর হাসছে, ওই দেখো ডন দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমাদের কুট্টুসের অবস্থা। আর এই যে আমার দেখতে দেখতে রান্না কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করছিলাম আর বলছিলাম একটা মনের ইচ্ছা আছে, এটাই আমার মনের ইচ্ছা ছিল। এটা হচ্ছে আমাদের গৌড়িয়া মঠ। এই মঠের মধ্যে যে প্রতিদিন প্রসাদ পাওয়া যায়, অন্নপ্রসাদ, আমি জানতাম না, সেটা যখন এখানে এসে জানলাম আমি খুবই আনন্দিত এবং প্রসাদ আমি বাড়িতে নিয়ে যাব সিদ্ধান্ত নিলাম। প্রথমে ভাবছিলাম নিয়ে যাব না, তারপরে ভাবলাম না নিয়ে যাবার। মন্দিরটা খুবই সুন্দর আর এত শান্ত পরিবেশ, মানে বলার মতন না।
জানতাম না এখানে প্রসাদ পাওয়া যায় কিনা, মনের ইচ্ছা ছিল যে প্রসাদ যদি পাই নেবো। তো এখানে জিজ্ঞাসা করার পর বললো, গোসাই বললো প্রসাদ পাওয়া যায়। তো বাড়িতে কুট্টুসের জন্য নিয়ে যাবো, কৌটো কিছু আনি, তো একটা কৌটো কিনতে বেরিয়েছি। তো চলো একটা কৌটো কিনে নিয়ে আসি। কোন দিকটায় যাই, বাসনের দোকান ওই দিকে চলছে, বাজারের দিকে চলছে। তো চলো একটা কৌটো নিয়ে আসি।
বাজারে এসেছি, বাজারে এসে দেখলাম এই কৌটোগুলো বেশ কমের মধ্যে প্রাইসে পাওয়া যাচ্ছে, 7 টাকা 8 টাকা করে দাম, কোনো 10 টাকা এরকম। তো আমি এখান থেকে 5টা কৌটো নিয়েছি ছোটো বড়ো মিলিয়ে, একটা অন্নপ্রসাদ, ডাল, তো সবজি, চাটনি, পায়েস এই সমস্ত দেবে। আর এখন ভোগারতি শুরু হয়েছে, চলো একটু ভোগারতি দর্শন করো তোমরা।
ভোগারতি হয়ে গেছে, তারপরে আমাকে ডেকে প্রসাদ দিয়ে দিল প্রত্যেকটা কন্টেনে একটা একটা করে। এখানে অনেকে এসে বসে, স্কুলের স্টুডেন্টের মারা, তো আমি এখানে এসে বেশি বসি না। তারপরে বাড়িতে চলে গেছি, বাড়িতে গিয়ে সবাইকে প্রসাদ দিয়েছি। কুট্টুস আজকে এই প্রসাদই খেয়ে নিয়েছে, মানে আমার রান্না প্রসাদ আর খাইনি, এই প্রসাদই খেয়েছে, একটুখানি পনির দিয়ে খেয়েছে। সত্যি প্রসাদটা অতুলনীয় ছিল, খুব ভালো ছিল। তারপরে রুমে এসে বিছানার যে অবস্থা, আমি তো সঙ্গে সঙ্গে সব কিছু পরিষ্কার করতে পারি না, এসে পরিষ্কার করলাম। আর তোমাদের আগের দিনকে দেখিয়েছিলাম যে আমি পর্দাগুলো কেচেছিলাম, সেই পর্দা একদিন তো শুকায়নি, পরের দিন শুকিয়েছে। তো সেগুলোকে এখন আমি মানে ভালো করে আবার টানিয়ে দেবো। সেই মুহূর্তে তোমাদের কুট্টুস গেছে, কুট্টুস গিয়ে দুষ্টামি শুরু করছে, ওই ডান্ডার লাঠিগুলো নিয়ে পাখাতে লাগাবে। আর এত গরম লাগছিল, আমি তো তুই পাখাটা চালাটা বন্ধ কর না, শুনছিলই না কথা। যাই হোক, শেষমেশ আমার পর্দাগুলোকে ওকে বাইরে বের করে দিয়ে লাগাতে হয়েছিল। তো দেখো তোমাদের পর্দা লাগানোর পর আমার ঘরটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা আমাকে কমেন্ট করে বলবে। আর যারা যেখান থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে, যারা আমাকে সাপোর্ট করো প্রতি মুহূর্তে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।